সৌদি আরবে এক সপ্তাহে ১৭ হাজারেরও বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতি বরাত দিয়ে রবিবার এই খবর জানিয়েছেন গালেস নিউজ। এতে বলা হয়েছে, গত ২০ থেকে ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত সৌদি আরবে বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে ১৭,৩৮৯ জনকে গ্রেপ্তার করেছে ওই দেশের আইনশৃঙ্খলা বাহিনী। দেশটির বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেপ্তার করা হয়। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, গ্রেপ্তারকৃতদের মধ্যে অবসান আইন লঙ্ঘনের ঘটনা ১০,৩৯৭ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে ৪,১২৮ জন এবং শ্রম আইন লঙ্ঘনে ২,৮৫৬ জন। এছাড়াও অবৈধ সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেপ্তার হয়েছে ১,৮৫৩ জন। তাদের মধ্যে ইয়েমেনি ও ইথিওপিয়ান নাগরিকদের সংখ্যাই বেশি। উল্লেখ্য, সৌদি আরবে বর্তমানে প্রায় ৩ কোটি ৪৮ লাখ মানুষ বসবাস। বিশ্বের বিভিন্ন দেশের লাখ লাখ অভিবাসী শ্রমিক সৌদি আরবে কর্মরত রয়েছেন। সৌদি আরবের স্থানীয় গণমাধ্যমে নিয়মিতভাবে দেশটির আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিরবচ্ছিন্ন ধরপাকড় অভিযান ও অবৈধ প্রবাসীদের আটক করার খবর প্রকাশ করেছে।